আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো Travel With Anjum চ্যানেলে সবাইকে স্বাগতম। তো আমরা এখন আছি গুয়াংজু রেলওয়ে স্টেশনের পাশে হচ্ছে আমাদের হোটেল। আজকের ব্লগটা থাকছে Guangzhou metro, Guangzhou railway station, সেখান থেকে কিভাবে এই এরিয়া থেকে ক্যান্টন টাওয়ার ও পার্ল রিভারে ঘুরতে যাবেন। তো আমরা এখন আপনাদের পুরো ডিটেলস দেখাবো, আর এই পার্ল রিভার ও ক্যান্টন টাওয়ার এরিয়াটাও ঘুরে দেখাবো। আসলে খুবই টুরিস্ট ফ্রেন্ডলি একটা জায়গা, বিশ্বের সবচেয়ে দ্বিতীয় বৃহৎ টাওয়ার। তো আমরা এখন সেদিকে যাচ্ছি। এখন এই যে মেট্রো স্টেশনের দিকে যাব আগে। এই যে এদিকে যে এটা হচ্ছে bus station, Guangzhou bus station. আর এই সামনে ফ্লাইওভারের নিচ দিয়ে বাম দিকে আমরা যাব। পুরো ব্লগটি দেখতে থাকুন, ইনশাআল্লাহ ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন আমার চ্যানেলটি, দয়া করে সাবস্ক্রাইব করে রাখুন। যারা পুরাতন আছেন লাইক কমেন্ট শেয়ার করুন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা দয়া করে আমার চ্যানেলটি ফলো দিয়ে রাখার জন্য অনুরোধ রইল। চলুন কিভাবে কিভাবে যাই তো পুরো ডিটেলস আপনাদের দেখাচ্ছি। গাইস, এই যে মার্কেট দুইটা কিন্তু, এই যে বড় বড় বিল্ডিং দুই সাইডে ফ্লাইওভার ওই পাশে, এই দুটাই হচ্ছে হোলসেল মার্কেট। জামা কাপড়, জুতা, টি শার্ট, জিন্স প্যান্ট সব কিছু পাবেন এখানে, কসমেটিক্স। আর এইদিকে হচ্ছে বাস স্টেশন, এই বাস স্টেশনের অপোজিটে হচ্ছে এটা। আর আমরা হাতের বাম দিকে চলে যাব এখন। এই দিক থেকে আমরা এসেছি, এদিকে হচ্ছে সব ঘড়ির মার্কেট। তো এখন যাই এদিকটায় বাম দিকে যাব। এই যে আমরা এখন এখান থেকে বাম দিকে যাব, এটা হচ্ছে মোড়। তো এই যে বাম দিকে চলে যাচ্ছি, এদিকে এই metro station, Guangzhou railway station বলে। এই গুয়াংজু রেলওয়ে স্টেশনের ডি গেট দিয়ে আমরা ঢুকবো, আর ডি গেট দিয়ে আমরা বের হই এক্সিট ডিতে। তো এই এক্সিট ডিতে বের হলে হাতে ডান দিকে আসলে অনেক হোটেল পাবেন, খুঁজবেন। তো অনলাইনেও পেয়ে যেতে পারেন। আমরা যে হোটেলে ছিলাম সেটা হলো 3 দিন, টোটাল 7 দিন ছিলাম। প্রথম 3 দিন 802 ইউয়ান, আর পরের 3 দিন হচ্ছে 800 ইউয়ান, 1600 ইউয়ান, 17 টাকা করে বা 17 টাকা 50 পয়সা করে পড়বে এক ইউয়ান। 1600 ইউয়ান পড়েছিল আমাদের 6 দিন থাকতে। সামনে মেট্রো স্টেশন, প্রায় 3-4 মিনিট হাঁটা লাগছে আমাদের। এই যে মেট্রো ডি গেট, এই গেট দিয়ে আমরা প্রবেশ করব, ডি এন্ট্রেন্স।
এখানে কিন্তু অনেক নিচে নিচে এসকেলেটরে নামতে হয়। আমাদের এখন লাইন 5-এর ট্রেনে উঠতে হবে। জুজিয়াং নামে এক স্টেশন আছে, জুজিয়াং নিউ টাউন সম্ভবত, সেই স্টেশনে যাব। এই যে এখন পেমেন্ট হয়ে গেছে, এই যে টিকিট আসবে। আকসা টিকিট নাও। 3টা 12 ইউয়ান নিল। এখান থেকে আমাদের লাইন 5-এ গিয়ে 3 নাম্বার লাইনে উঠতে হবে, চেঞ্জ করতে হবে। তো কোন স্টেশনে যাবো সেটাও দেখায় দিব। তো পেমেন্ট হয়ে গেছে, এখন আমরা এদিকে যাই। এদিকটা দিয়ে গিয়ে তো 12 ইউয়ান নিল তিনজনের, 4 ইউয়ান করে। আর ম্যানুয়ালি কিনলে হয়তো বাচ্চার জন্য 2 ইউয়ান নিত। এখন আমরা এই যে লাইন 2, লাইন 5, এটা দিয়ে গিয়ে লাইন 5-এ উঠে লাইন চেঞ্জ, জুজিয়াং নিউ টাউন স্টেশনে যেতে হবে। সেখানে গিয়ে লাইন 3-তে আবার উঠতে হবে ক্যান্টন টাওয়ার যাওয়ার জন্য। এই যে আমরা এখন আস্তে আস্তে নিচে যাই, দেখি লাইন 5 হচ্ছে এই যে দিকে রাখবো তোমার কাছে। লাইন 5 হচ্ছে ডান দিকে, লাইন 2 ডান দিকে। এখন আবার নিচে নামতে হবে। এটা তো আরো নিচে আসছে, এটা অনেক নিচে। এই যে উপর থেকে নেমে আসলাম, দেখুন কত উপরে, অনেক উপরে। তো সেখান থেকে আমরা নেমে আসছি। এই যে লাইন 5-এ যাব, লাইন 5 জুজিয়াং নিউ টাউন, এই স্টেশনে গিয়ে লাইন 3-তে আমরা চেঞ্জ করে ক্যান্টন টাওয়ার যাব। তো এখন আমরা ওয়েট করছি, ট্রেন আসবে, অল্প কিছুক্ষণ সময় লাগে আসতে। একটু আগেই মাত্র আমরা যখন নেমেছি তখন একটা চলে গেছে, তো 2-3 মিনিট বা 5 মিনিট মানে সময় লাগে। তো এটার জন্য একটু দাঁড়াই, আপনাদের দেখাচ্ছি কিভাবে কিভাবে নিউ টাউন ক্যান্টন টাওয়ার যাবেন এই গুয়াংজু রেলওয়ে স্টেশন থেকে। এই যে চলে আসলো আমাদের ট্রেন। তো এখানে অনেক মেট্রো ট্রেনে চলছি, আর এখানে মেট্রো ট্রেনে কিন্তু চলাচলের খরচ খুবই কম, সর্বনিম্ন হচ্ছে 2 ইউয়ান। তো আমরা অনেক দূরেই যাব, সেই পর্যন্ত যেতে মাত্র একজনের 2-4 ইউয়ান করে লাগছে। সর্বনিম্ন ভাড়া হচ্ছে 2 ইউয়ান। তো 12 ইউয়ান লাগছে তিনজনে, 17 টাকা 50 পয়সা বা 17 টাকা করে গুণ করে নিন, তাহলে অ্যামাউন্টটা পেয়ে যাবেন। সকাল সকাল আমাদের স্টেশনে চলে আসছে। এই যে
搞定精神生态的。
এখন লাইন 3-তে যেতে হবে। লাইন 3 হচ্ছে উপরে, লাইন 3 এদিক দিয়ে যেতে পারবেন, এদিক দিয়ে। এই যে লাইন 3 এখন চেঞ্জ করব। এই যে এই স্টেশনটা আমরা এসেছি গুয়াংজু রেলওয়ে স্টেশন থেকে। এখন লাইন 3-তে চেঞ্জ করবো উপরে যে। দেখুন এই যে নেক্সট স্টেশন, এখানে আসার পরে এই যে লাইন 3-তে যখন আসবেন প্ল্যাটফর্মে নেক্সট ক্যান্টন টাওয়ার লেখা আছে নিউ স্টেশন থেকে। তো এইখান থেকে আমরা এই যে পরবর্তী ট্রেনটা উঠবো, এটা চলে গেছে, চলে আসলো ট্রেন আরেকটা। সম্ভবত 2-3 মিনিট সময় লেগেছে, দ্রুত। এইদিকে থাকো মিতু। হ্যাঁ, এই যে সিট পাওয়ার জন্য আকসা তাড়াতাড়ি ঢুকে যায় এই ট্রেনের মধ্যে। আমরা পেয়ে গেলাম সিট, ওই খালি এই ট্রেনে জুজিয়াং নিউ টাউন স্টেশনে। এই যে এই ট্রেনটা বেশি বড় না আকসা, দেখো ওই মাথা দেখা যায়, এই মাথা দেখা যায়। এই যে ছেড়ে দিল ট্রেন, প্রায় 30 সেকেন্ড বা 1 মিনিটের মতো হোল্ড করে, 1 মিনিটও না 30 সেকেন্ডের মতো হোল্ড করে, তাড়াতাড়ি উঠে যায়, আবার ছেড়ে দেয়। একটার পর একটা ট্রেন চলতে থাকে, রাত্র প্রায় 11টা পর্যন্ত ট্রেন পাবেন, মেট্রো ট্রেন। তো চলে আসছি এই যে ক্যান্টন টাওয়ার মেট্রো স্টেশনে। এই যে কোন দিক দিয়ে, এই যে বাম দিক দিয়ে খুলবে, তো আমরা এখন বের হয়ে যাবো ক্যান্টন টাওয়ার স্টেশন। চলে আসলাম, এটা হচ্ছে যে ক্যান্টন টাওয়ার স্টেশন। দেখুন নেক্সট হচ্ছে কিসা। এই আমরা এক্সিট দিয়ে বের হয়ে যাবো এখন। এই গেট এক্সিট কততে বের হয় সেটাও দেখাচ্ছি। এটা কিন্তু ক্যান্টন টাওয়ার স্টেশন বললেই এখানে আসতে পারবেন। লাইন 5-এ করে লাইন 3-তে চেঞ্জ করেছিলাম। জুজিয়াং নিউ টাউন স্টেশন থেকে লাইন 3-তে এখানে চলে আসলাম ক্যান্টন টাওয়ার। এক্সিট গেটটা দেখাচ্ছি, এই দিক দিয়ে বের হব, এখানে কয়েন ফেলবো। গেট খুলে গেছে, এখন আমরা এই গেট দিয়ে বের হতে বললো। এক্সিট এই গেট দিয়ে বের হচ্ছি। তো খুব সহজে এখানে মেট্রো স্টেশনে খুব সহজে আপনারা চলাচল করতে পারবেন আসলে, একটু লাইনের হিসাব কিতাবটা জানতে হবে। আর এরকম সুন্দর সুন্দর সিনারি এখানে আছে ডিজিটাল। আমরা এই আবার এখান দিয়ে উপরে উঠবো।
তো এখন দুপুর হয়েছে, বাজে হচ্ছে সময় লোকাল টাইম 1টা বাজে। তো চলে আসলাম। এই বাইরে কিন্তু মেট্রো সাইন দেওয়া আছে, exit A gate. Exit A gate দিয়ে বের হলাম। এই যে দেখুন গাইস, এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন গেট থেকে বের হয়ে এই যে ক্যান্টন টাওয়ার, অসাধারণ। যে যারা চাইনিজ লোকাল লোকজন তারাও এখানে কিন্তু আসছে এই ক্যান্টন টাওয়ার দেখতে। তো এটা খুবই জনপ্রিয় একটা টুরিস্ট প্লেস বন্ধুরা। তো আমরা আসলাম, খুবই ভালো লাগছে আসলে এই টাওয়ারটি দেখে। এই যে দেখুন বিশাল বিশাল টাওয়ার, ছোট ছোট এক একটা সার্কেল আছে, তো সেখানে বসে বসে খাওয়া দাওয়া করতে পারবেন এবং পুরো ভিউটা দেখাবে এই ক্যান্টন টাওয়ারের। এই পুরো গুয়াংজু শহরটা দেখতে পারবেন ওখান থেকে বসে বসে। কোনো দূরের বিল্ডিংগুলা কিন্তু পুরো মেঘের জন্য দেখা যাচ্ছে না, ওইটা কিন্তু ক্যান্টন টাওয়ার থেকে আর ছোট ছোট। আর এই ক্যান্টন টাওয়ারের অবস্থা দেখুন, উপরে মেঘ, আকাশ অসাধারণ মেঘলা, খুবই সুন্দর লাগছে ঘুরতে আসলে। আসলে সব জায়গায় দেখলে খুব ভালো লাগে নতুন নতুন। তো আমরা পুরো এই ক্যান্টন টাওয়ারটির সামনে একটু ঘুরলাম, এখন যাব ওই পাশে পার্ল রিভার। তো ওইটাও একটা জনপ্রিয় টুরিস্ট প্লেস এই গুয়াংজু শহরের, তো ওইখানে আপনারা যেতে পারবেন। এই যে আমরা এখান দিয়ে হেঁটে পার হব, সিগন্যাল চলছে, সবুজ লাইট না যাওয়ার আগ পর্যন্ত থামতে হবে 29 সেকেন্ড। তো 29, এই যে ফুল গাছগুলো দেখুন অসাধারণ। তো এত সুন্দর লাগে জায়গাটা, খুবই সুন্দর, এত সাজানো গুছানো। এই যে বাস যাচ্ছে, আমরা এখন ওই পার হয়ে রাস্তার ওই পাশে যাব হচ্ছে গিয়ে পার্ল রিভার, এবং একটা ব্রিজ আছে খুব সুন্দর, সেটাও দেখব। সিগন্যাল দিয়ে দিছে, আমরা এখন পার হয়ে যাই। তো সিগন্যালটা কিন্তু মেনটেন করবেন এখানে, চায়না খুব সুন্দরভাবে তারা চলাচল করে। ফুল গাছগুলো দেখুন, খুবই সুন্দর, খুবই সুন্দর লাগছে। সিগন্যাল দিয়েছে সবুজ লাইট, রাস্তা পার হচ্ছি। যে আজকে কিন্তু সকাল দুপুরবেলা একেবারে নীরব সবকিছু। এই যে গাছগুলো দেখুন, আসলে কিন্তু খুবই সুন্দর লাগে দেখতে বন্ধুরা। সামনাসামনি দেখলে ফুল গাছগুলো এত সুন্দর। Wait, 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 wait. এই যে সিগন্যাল দৌড় দিয়েছে দেখুন। সিগন্যালটা কিন্তু খুব মেনটেন করবেন এখানে আসলে, খুব তারা ট্রাফিক সিগন্যাল মানে শুধু একমাত্র ইলেকট্রিক বাইকগুলো তাড়াতাড়ি চলে। তো গাছটি কিন্তু লাইটিং করা তার দিয়ে, তারপরও গাছও আছে ঠিক মতো। আর এটা রাত্রেবেলা পুরো জ্বলবে। তো সিগন্যাল দিয়ে দিল, পার হয়ে যাই।
এই গাছগুলা কিন্তু সবগুলো এই ফুল, এই গাছের মধ্যে কিন্তু লাইট লাগানো আছে খুব সুন্দর করে, খুব সুন্দর করে। এখন এই যে এই গাছগুলো প্রত্যেকটার মধ্যে লাইটিং করা, তো লাইট জ্বলে দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এখানে এই লাইট করা জায়গা। তো বন্ধুরা চলে আসছি পার্ল রিভার, এটাও একটা খুব সুন্দর জায়গা। তো বন্ধুরা এই যে হচ্ছে ক্যান্টন টাওয়ার, আর এই ক্যান্টন টাওয়ারের ঠিক এই পাশটায় হচ্ছে পার্ল রিভার। তো আমরা রিভার সাইডটা দেখবো। এই যে নদী দেখুন, এই ব্রিজ, তো এই ব্রিজেও যাব আমরা। এই ব্রিজটা, এই যে বক উড়ে যাচ্ছে, খুব সুন্দর একটি জায়গা ঘোরার জন্য, দেখার জন্য এই পার্ল রিভার এবং ক্যান্টন টাওয়ার। এখানে অনেক অ্যাক্টিভিটিস আছে। রাত্রেবেলা রিভার ক্রুজে চলতে পারবেন এখানে। এই রিভার ক্রুজে কিন্তু ডিনার সহ আপনারা এখানে চলতে পারবেন। প্রাইসটা আমার অ্যাকচুয়াল জানা নেই, তো জানতে পারলে জানাবো। আর এই সাইডটা আমরা ঘুরবো। তো আমরা দুপুরবেলা, দিনের বেলা, রাতে এসেছিলাম, এখন দিনের বেলা দেখবো। রাতের বেলা একরকম, দিনের সময় আরেক রকম। তো এখন এই পুরো পার্ল রিভার এরিয়াটা আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি, ক্যান্টন টাওয়ারের আশপাশে কি কি আছে। তো যারা বন্ধুরা আমার চ্যানেলটি নতুন দেখছেন তারা দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ইনশাআল্লাহ সামনে আরও সুন্দর সুন্দর নতুন ভিডিও আসবে। আর যারা পুরাতন আছেন তারা লাইক কমেন্ট শেয়ার করুন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তাদেরকে অনুরোধ করব আমার পেজটি ফলো দিয়ে রাখার জন্য। তো চলুন এই পুরো সাইটটি আমরা এখন ঘুরে দেখি। এদিকে কিন্তু অনেক কিছু বিক্রি করে, এই যে ক্যান্টন টাওয়ার প্লাস্টিকের, সেটা বিক্রি করে। আমরা অলরেডি একটা কিনে নিয়েছি আকসার জন্য। আমার এই এপিএম যে ট্রেন আছে সেটার মধ্যে উঠবো। তো আমরা লেট এই যে ব্রিজের সামনে থেকে লেট ব্রিজে যাব। 6 ইউয়ান নিয়েছে, তিনজনে 2 ইউয়ান করে। এখান দিয়ে যে ওই পাশে যেতে হবে ট্রেনের। তো এখানে আলিপের মাধ্যমে পেমেন্ট করে দিলাম। তো আপনারা যারা এখানে ভ্রমণে আসবেন তো অবশ্যই আলিপে বা উইচ্যাট এই মোবাইলে ডাউনলোড করে একেবারে অ্যাক্টিভ করে আসবেন বাংলাদেশ থেকে। আমিও বাংলাদেশ থেকে করে এসেছিলাম, তো সেই জন্য এখানে এসে ভিসা ক্রেডিট কার্ড অ্যাড করে নিয়েছি। তো সেটা দিয়ে এখানে সব জায়গায় পেমেন্ট করছি এখন পর্যন্ত। তো দুই একটা জায়গায় আর কি আলিপেটা কাজ করে নাই, তো ক্যাশ দিয়েছি, বাদ বাকি সব জায়গায় কার্ড দিয়ে পেমেন্ট। আর কার্ড দিয়ে পেমেন্ট করলে আপনার এক্সচেঞ্জ রেটটা একটু কম কাটে, এটা আপনার একটু সুবিধা হবে। তো আমরা এই যে যেই একটা ট্রেন আছে এপিএম, তো সেটা দিয়ে আমরা এই জায়গাটা ঘুরবো। এখন ওই লেট ব্রিজে যাচ্ছি 2 ইউয়ান করে দিয়ে। ওই যে হচ্ছে স্টেশন, এখানে হচ্ছে স্টপেজ, এখান থেকে উঠবো। তো বন্ধুরা ঘুরিয়ে ঘুরিয়ে পুরো দেখাচ্ছি ক্যান্টন টাওয়ারের আশপাশে কি কি দেখবেন, কি কি করার মতো আছে, যতটুকু জানি সেটা শেয়ার করার চেষ্টা করছি।
এই টিকিটটা নিয়েছি।
往万盛围方向的列车马上进站，请勿越出黄色安全线，先 下后上，小心列车与站台之间的空隙。
সব কিন্তু ডিজিটালাইজড।
往万盛围方 向嘅列车马上入站，请勿越出黄色安全线，先落后上，小心列车与站台之间嘅空隙。
আমরা এখানে ওয়েট করছি। ট্রেনটা দেখুন APM.
Attention please. The train bound for Wanshengwei is approaching.
আসো আসো, আমরা বসে পড়লাম। এই যে আকসা বসেছে আমার সাথে, এটাকে বলে এপিএম।
号码购票。
তো এই যে একটা ট্রেনের টিকিট কাটলাম, এখানে ট্রামের মতো, তো এটা দিয়ে হচ্ছে গিয়ে আমরা ঘুরবো এখন। এই যে লেড ব্রিজ যাচ্ছি, তো এরপরে ক্যান্টন টাওয়ারের ভিতরে যাব, যেটা নাকি কমপ্লেক্স আছে, তো সে সবকিছুই দেখানোর চেষ্টা করব। এটার মধ্যে দেখুন বেশ একটা লম্বা না, এর মধ্যে এই যে ট্রেন, এটা কিন্তু পুরো নদীর পার দিয়ে।
猎德大桥南，下一站。 Station is Liede Bridge South.
দেখুন ট্রেন থেকে ভিউটা কিন্তু অসাধারণ, খুবই সুন্দর লাগছে এই লেড ব্রিজ। আমরা স্টেশনে নামলাম, লেড ব্রিজ। এই যে ডান দিকে হচ্ছে লেড ব্রিজ, আর এর পিছনে ক্যান্টন টাওয়ার। আমরা এখন এইদিকে যাব। ও ওয়াও, খুবই সুন্দর, খুবই সুন্দর। এই সাইডে দেখুন লেড ব্রিজ আর ক্যান্টন টাওয়ার দুইটা একসাথেই। এই যে এখানে আসলাম, এই লেড ব্রিজের নিচে এই পাশে বসে আছি, একটা সুন্দর জায়গা। তো এখানে অনেক বাতাস, আরাম লাগছে খুব, খুব মিষ্টি একটা বাতাস। আর এই সাইডটা দেখুন পুরোটা কিন্তু হাঁটার জন্য, বসার জন্য খুব সুন্দর করে এরকম দেওয়া আছে পাকা করে। তো এই সবগুলো গাছের নিচে আপনি বসে এখানকার এই নদীর পাড়ের ভিউ উপভোগ করতে পারবেন। বসে এই পুরো ক্যান্টন টাওয়ারটি দেখা যাচ্ছে, আর হচ্ছে এই লেক ব্রিজ। তো আমরা ওই দূরের যে ব্রিজটা আছে সেটা থেকে এখানে এই যে চলে আসলাম। এপিএম যেই ট্রামের মতো যেই ট্রেনগুলো সেগুলো দিয়ে 2 ইউয়ান করে লেগেছে। আর এই যে ব্রিজটাও দেখে গেলাম। তো এই পাশটা দেখাচ্ছি বন্ধুরা, এই যে এদিকে কিন্তু ওই যে সাইকেল আছে, এগুলি ভাড়া নেওয়া যায়। আর এই পাশটা দেখুন খুব সুন্দর একদম পার্কের রাস্তাটা কিন্তু অসাধারণ। আর নদীর পানিটা দেখুন, আমাদের বাংলাদেশের মতোই পানি, কিন্তু এখানে পানিটা নষ্ট হয় নাই, ঘোলা ঘোলা। আর বাংলাদেশেরটা হচ্ছে কেমিক্যালে আসলে পানি পুরো নষ্ট হয়ে যায়। এই হচ্ছে পার্ল রিভার আর রিভার সাইড। তো এখন সাইকেল এগুলি কিন্তু ভাড়া নেওয়া যায়, এগুলি আপনি আলিপে বা ইসের মাধ্যমে স্ক্যান করে, এখানে যে স্ক্যানার আছে, এই যে এখানে স্ক্যান করে ঘন্টা বা দিনব্যাপী ভাড়া নিতে পারবেন। আর এই এরিয়াটা পুরো ঘুরে ঘুরে দেখতে পারবেন। তো আকসা একটু এখানে ছবি তুলছে আর মজা করছে এটা দিয়ে। যেহেতু আমরা তিনজন, তো সাইকেল ভাড়া নিতে পারবো না, আকসা তো চালাতে পারবে না, ওর আম্মুও পারবে না, তাই আমরা একটু এখানে মজা করে নিচ্ছি। আকসাও একটু মজা করছে। তো বন্ধুরা, আপনারা কিন্তু এই যে এই সাইকেলগুলো ভাড়া নিয়ে এখানে সাইকেল চালিয়ে এই লেদ ব্রিজের উপর দিয়ে যেতে পারবেন। ওই যে সাইকেল অনেকে চালাচ্ছে দেখাচ্ছি, এই যে দেখুন সাইকেল চালিয়ে যাচ্ছে। তো যারা সাইকেল চালাতে পারেন এখানে খুব সহজেই এভাবে সাইকেল চালিয়ে পুরোটা ঘুরে আসতে পারেন, পুরো জায়গাটা সাইকেল চালাতে পারবেন এখান দিয়ে, খুব সুন্দর সিস্টেম। তো এখানে অনেকক্ষণ ঘুরলাম, ছবি টবি তুললাম আমরা। তো এখন আবার বের হয়ে যাই, এখান থেকে চলে যাব ক্যান্টন টাওয়ার, লেদ ব্রিজ এবং একটা যে ব্রিজ আছে নামটা এই মুহূর্তে মনে করতে পারতাছি না চাইনিজ ভাষায়। তো এখান থেকে বিদায় নিচ্ছি। ইউয়ান দিয়ে টিকিট কেটেছিলাম, এখন এখান থেকে আবার দেখি ক্যান্টন টাওয়ারের ভিতরে কয় ইউয়ান নেয়। আবার এখান থেকে এই যে লেদ ব্রিজের এখান থেকে টিকিটটা নিয়ে নিচ্ছি কাউন্টার থেকে, আলিপের মাধ্যমে পেমেন্ট করে দিয়েছি। দেখি কতক্ষণ লাগে এই এপিএম ট্রেনটি আসতে। ট্রেন স্টেশনটা কি কালারফুল দেখুন, ছোট্ট একটা স্টেশন এগুলি। এটা হচ্ছে পুরো এই রিভারের আশপাশ সব জায়গায় নিয়ে যায়, খুব সুন্দর। আচ্ছা, কালারটা অনেক সুন্দর না? সে এপিএম ট্রেন। এখন এটাই করে আমরা ক্যান্টন টাওয়ারের নিচে যাব, ক্যান্টন টাওয়ার মিডল।
那说啊，你把这行李，你关到那个电梯以后啊，那一样的到呢得叫电梯，叫电梯再进去。
দাও টিকিট দাও। বসে গেছি এখন।
上车的乘客请在车门处刷卡或
এই যে একটা ছোট্ট বাচ্চা দেখুন কি সুন্দর করে বসে আছে।
上车嘅乘客请在车门处刷卡或扫码购
তো ক্যান্টন টাওয়ারের পাশে হচ্ছে এই এপিএম ট্রেন। তো এটা দিয়ে আপনি এই যে দর্শনীয় স্থানগুলো আছে সেখানে ঘুরতে পারবেন। 2 ইউয়ান হচ্ছে ভাড়া সর্বনিম্ন। তো আমরা 2 ইউয়ান দিয়ে এখন যাচ্ছি Canton tower middle complex, Canton fair middle complex. সেখানে এই যে সাইড দিয়ে সুন্দর সুন্দর এগুলো দেখতে দেখতে পুরো এটার মধ্যে অবশ্যই আসলে ঘুরবেন, পুরো এরিয়াটা ঘুরতে পারবেন এই ট্রেনে করে। এই বিল্ডিংটা দেখুন কি সুন্দর। নেমে গেলাম এই ক্যান্টন ফেয়ার মিডল কমপ্লেক্সে। এই যে ট্রেনের ড্রাইভার ভাই, ট্রেনের কালারটাও কিন্তু সুন্দর না, ফুলে ফুলে সুন্দর একটা কালার। তো আমরা যে ক্যান্টন ফেয়ার গেটের সামনে দেখুন, বাইরে দিয়ে আসলে অসাধারণ। এই যে ক্যান্টন ফেয়ার 2024, 1957 থেকে 2024। এখন আমরা এইটা একটু ঘুরে দেখব। তো বন্ধুরা, ক্যান্টন ফেয়ার দুইটা ফেজে, দ্বিতীয় ফেজ কালকে থেকে শুরু হবে, আর একটা ফেজ শেষ হয়ে গেছে, সম্ভবত 14 না 16 তারিখ থেকে শেষ হয়েছে। এই দেখুন কত সুন্দর সুন্দর ফুল গাছ। আচ্ছা দেখো, এই যে ফুল গাছগুলা এক একটা দেখুন, এক কয়টা কালার, 1 2 3 4 4, কতগুলা কালার, সুন্দর সুন্দর। সিগনালে পার হচ্ছে আমরা, তাড়াতাড়ি আসো, 15 সেকেন্ড সময় দিচ্ছে, তাড়াতাড়ি আসো। তো এই সাইডেও দেখুন ফুল গাছ, কি সুন্দর সুন্দর। তো ক্যান্টন ফেয়ার শুরু হবে আগামীকালকে থেকে, আবার দ্বিতীয় পর্ব, প্রথমবার শেষ হয়েছে। তো এখন একটু এই জায়গায় ক্যান্টন ফেয়ারের কোন জায়গায় কি আছে একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। বিশ্বের অনেক জায়গা থেকে কিন্তু এই ফেয়ারে আসে, তো বাংলাদেশিরাও কিন্তু রেজিস্ট্রেশন করতে পারেন অনলাইনে আমার জানা মতে। আর এখানে আসলে নাকি করা যায়, কালকে দুই বাংলাদেশি ভাই বলেছিল। এই যে দেখুন বাইরে দিয়ে, আর ক্যান্টন ফেয়ারে কিন্তু একটা কার্ড দেয়, তো সেই কার্ড দিয়ে তারপর আপনি ভিতরে ঢুকতে পারবেন। জায়গাটা খুবই সুন্দর, এটা কিন্তু অনেক জমজমাট একটা ফেয়ার। একটা ছবি তুলে দিব, আকসা দাঁড়িয়েছে, দাঁড়াও। বন্ধুরা, এই ক্যান্টন ফেয়ারের যে ক্যান্টন টাওয়ার, এর আশপাশের রাস্তাগুলা এত সুন্দর সুন্দর ফুল, আসলে কিন্তু খুব ভালো লাগছে দেখে দেখে। এক একটা ফুল এক এক রকম। এই ফুলগুলোর নাম কি কমেন্টস করে জানান, আমার জানা নেই। যারা বিজনেস করেন তারা কিন্তু এই ফেয়ারের ভিতরে প্রবেশ করতে পারেন। তো আমরা আর রেজিস্ট্রেশন করব না, কারণ এখানে তো কেনাকাটা নাই, শুধু খালি রেজিস্ট্রেশন করলে ব্যবসায়ী বা যারা এখানে মেলা দেখতে আসবেন তারা ঘুরতে পারবেন ভিতরে ফ্রি। তো আমরা এখন চলে যাব আবার এই ট্রাম যে ট্রেনগুলো আছে, এপিএম বলে, সিগন্যালটা পার হলে যারা ব্যবসায়ী আছেন তারা এই ফেয়ারটা ঘুরে যেতে পারেন। অনেক প্রোডাক্টের ডিসপ্লে আর কি হবে, এক্সিবিশন। তো আমরা সিগন্যাল পার করে আবার ক্যান্টন টাওয়ার স্টেশনে চলে যাই। আবার ট্রেনে উঠে গেছি, এই যে এই ট্রেনে করে চলে যাচ্ছি ক্যান্টন টাওয়ার স্টেশন যেটা, সেখানে।
下一站，爬堤。下一站，爬堤。The next station
তো নেমে গেলাম আমরা, এখন আবার মেট্রো ট্রেনে চলে যাব আবার গুয়াংজু রেলওয়ে স্টেশন। তো বন্ধুরা, আজকে সারাদিন এই যে ঘুরলাম ক্যান্টন টাওয়ারের আশপাশ, কিভাবে গুয়াংজু রেলওয়ে স্টেশন, সেখান থেকে ক্যান্টন টাওয়ারের সামনে আসলাম, ক্যান্টন টাওয়ার, ক্যান্টন ফেয়ার যে হচ্ছে কমপ্লেক্স এবং লেদ ব্রিজ সহ এই পার্ল রিভার ব্রিজ সমস্ত কিছুর ভিডিও দেখালাম। তো বন্ধুরা, আশা করি আমার ওই ব্লগটি আপনাদের কাছে ভালো লেগেছে। ওই যে দ্বিতীয় রাস্তায় ওইখানে রাস্তা পার হতে পারে নাই। তো বন্ধুরা বিদায় নিচ্ছি। আবার এই যে মেট্রো স্টেশন, যে গেট এক্সিট এ, এই যে ক্যান্টন টাওয়ারের ঠিক বাহিরেই এক্সিট এ গেট দিয়ে আবার ঢুকে যাব। তো বিদায় নিচ্ছি। যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে বন্ধুরা, চ্যানেলটা সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।